বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুনত্ব ভিডিও নিয়ে। তো আজকে তোমাদেরকে যেটা করে দেখাবো সেটা হচ্ছে শঙ্খ বা শাঁখ, তোমরা যে যেটা নামে চেনো সেটা পরিষ্কার করে দেখাবো আজকে। তো দেখো, আমি দুটো শঙ্খ নিয়ে নিয়েছি। তো দুটো কীরকম রং তো বুঝতেই পারছো, মানে কতটা ময়লা হয়েছে সেটা বুঝতেই পারছো। তার জন্য নিয়ে নিয়েছি হালকা করে একটু জল, উষ্ণ গরম, মানে হালকা যেটা কুসুম গরম হয় সেটা থাকলেই হবে। আর ওর মধ্যে নিয়ে নেব একটু সার্ফ, মানে তোমরা সানলাইট, সার্ফ এক্সেল যে যেটা বাড়িতে ব্যবহার করো তো সেটাই নিয়ে নেবে। মানে হালকা যে গরম জলটা থাকে তাতে সার্ফটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে যেই শঙ্খ বা শাঁখটা এই গরম জলটাতে মিনিট 10-15 ডুবিয়ে রাখতে হবে। তো তোমরা চাইলে হাতে যদি সময় থাকে ঘন্টা দুয়েক ডুবিয়ে রাখতে পারো। তো আমি যেহেতু ভিডিওটা করতে বসেছি, আমি মিনিট 15-20 ডুবিয়ে রেখেছিলাম। মিনিট 15-20 পরে মানে একটু উল্টে পাল্টে দেওয়ার পরে চলে এলাম, একটা ব্রাশ নিয়েছি। তো চলো, আর নিয়েছি একটু মাজন। তো তোমরা বাড়িতে যে যেই মাজন ব্যবহার করো সেই মাজনটাই নিতে পারো। তো মাজনটা আমি ব্রাশে নিয়ে নিলাম, নিয়ে এখন তোমাদেরকে দেখাবো। আর জলটা দেখো, মানে শাঁখের মধ্যে থাকা যে উগ্র ময়লা, মানে হালকা যে ময়লাটা ছিল সেটা মানে ওই জলটার মধ্যে ধুয়ে গেছে, আর বাকি যে ময়লাগুলো গায়ে আছে সেগুলো নরম হয়ে গেছে। তো এখন আমি এই মাজনটা এইভাবে একটু শাঁখের গায়ে লাগিয়ে নেব। তো এখন আমি এটাকে কি করব, ঘষা দেব। হালকা হাতে বেশ খানিকক্ষণ আমি ঘষা দেব। তাতে কি হবে, শাঁখের গায়ে থাকা সকল ময়লা উঠে আসবে, অনায়াসেই উঠে আসবে। তো তোমরা বাড়িতে কে কীভাবে শঙ্খ বা শাঁখ পরিষ্কার করো জানাতে ভুলো না কিন্তু আমাকে, আমিও সেইভাবে করে দেখাবো তোমাদেরকে। তো আমি বাড়িতে এইভাবে মাঝে মধ্যে করে থাকি, তো সেটাই তোমাদেরকে আজকে তুলে ধরলাম। তো শাঁখটা প্রথমে যখন নিয়ে এসেছি কতটা ময়লা ছিল সেটা তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো। আর শেষ পর্যন্ত দেখো কতটা ময়লা আমি তুলতে পারি। আমি এমনই কিছু বলবো না যে একদম দোকান থেকে কিনে এনে একদম সদ্য যে নতুনটা, সেটা তো আমি আর তোমাদেরকে দেখাতে পারবো নি, মানে নতুনের মতো করে দেখাতে পারবো, মানে মতো। আর তো দেখো, এখন আমি কি করলাম, ও যেহেতু মাজনটা খুব একটা ফেনা হয়নি, তোমরা কোলগেট ব্যবহার করো, কোলগেট খুব কার্যকরী।
এটা সেন্সিটিভ ছিল। তো কোলগেট যেহেতু খুব কার্যকরী, তোমরা কোলগেটই ব্যবহার করো। তো তার জন্য আমি একটু সার্ফ নিয়ে নিয়েছি, যাতে একটু ফেনা মতো হয়। তো দেখো আমি সার্ফ দিয়ে এখন একটু ঘষা দেবো। বেশ কিছুক্ষণ এইভাবে ঘষাঘষিটা করবো আর শঙ্খের উপরে, কারণ এই ময়লাগুলো না ভালোভাবেই বসে আছে, দীর্ঘদিন এটা পরিষ্কার করা হয় না। যেহেতু এই শাঁখটা আমাদের বাড়িতে মানে নতুনই, বেশি দিন হয়নি কেনা হয়েছে। তো এইভাবে ভালোভাবে একটু ঘষা দেব। বেশ কিছুক্ষণ দিয়েছি, 5 থেকে 10 মিনিট আমাকে ঘষা দিতে হয়েছে এইভাবে। তাতে কি হয়েছে, সকল ময়লা উঠে গিয়েছিল। তো কতটা আমি পরিষ্কার করতে সক্ষম হয়েছি, তো তোমরা ভিডিওটি লক্ষ্য রাখো আর স্কিপ করে যেও না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার এই শঙ্খ পরিষ্কার যদি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক করতে ভুলো না কিন্তু। আর কমেন্টে জানিও কেমন পরিষ্কারটা হলো, আর তোমরা বাড়িতে কে কেমনভাবে পরিষ্কার করো। তো আমি বেশ কিছুক্ষণ ধরে তো ঘষা দিয়েছি, তো সব কিছুক্ষণটা তোমাদেরকে তো দেখালামই। আর এইভাবে জলেতে তোমরা অনেকক্ষণ ডুবিয়ে রেখো, তাহলে আর ঘষাঘষিটা বেশিক্ষণ ধরে করতে হয় না। যেহেতু আমার হাতে অল্প সময় ছিল, তো আমি মিনিট 15-20 তো ডুবিয়ে রেখেইছিলাম। তো দেখো ওই শাঁখটা কতটা পরিষ্কার হয়েছে। এবারে এটার পালা। এটা না, এটা হচ্ছে আমাদের অনেক পুরানো শাঁখ, অনেক পুরানো। মানে আমি সেই ছোট্টবেলা থেকে এই শাঁখটা মানে বাজাই, মানে পুজো করি। আমি ছোটো বলতে অনেকই ছোটো, মানে আমার মা হয়তো এই শাঁখটা কবেকার আমি ঠিক বলতে পারবো না, আমি একদম ছোটোবেলা থেকেই শাঁখটা বাজিয়ে পুজো টুজো করতাম। তো আমি মাঝে মধ্যে পরিষ্কার করতাম, সেটা সার্ফ দিয়েই করতাম। আর সেটাই এখনও মানে সেটাই করছি। এই আর কি গরম জলেতে কিছুটা ভিজিয়ে রাখলাম যাতে ময়লাটা তাড়াতাড়ি উঠে আসে। আর তখন আমাকে ময়লাটা একটু অনেকক্ষণ, বেশ 1 ঘন্টা ধরে তুলতে হতো, কারণ আমি তো তখন ভিজিয়ে রাখতাম না, তখন ছোটো। আর এটা একটা গল্পের কথা তোমাদেরকে এর মাধ্যমেই তুলে ধরলাম। তো যেহেতু শাঁখটা 20 থেকে 30 বছর পুরানো, আর তো একটু তো কষ্ট হবেই তুলতে, তাই না? তো দেখো আমি এইভাবে এখন ঘষা দিচ্ছি, যতটা ময়লা তুলতে পারি ততটাই তোমাদের সামনে তুলে ধরবো।
তো যেই টাইমটা আমরা ফাঁকা পাই সেই টাইমটা আমরা পারি তো এই শঙ্খ টঙ্কগুলো একটু পরিষ্কার করে নিতে। এগুলো না খুব একটা পরিষ্কার করা হয় না। তো বেশ কিছুক্ষণ সময় লাগছে, তো দেখতেই পাচ্ছ। তো আমি আরেকটু মাজন নিলাম, আর সার্ফ দিয়েও করছি, মাজন দিয়েও করছি। তো এইভাবে আমি বেশ কিছুক্ষণ মানে ঘষাটা দিয়েছি, 10 থেকে 15 মিনিট, তারও বেশি বই কি কম না। তো যেহেতু এটা পুরানো শাঁখ, একটু সময়টা বেশিই লাগছে। তো হাতে ঘন্টাখানেক সময় নিয়ে তোমরা এই কাজটি করো। গরম জলেতে একটু ভিজিয়ে রাখলেই কিছুক্ষণ ময়লাটা আপনি উঠে যাবে। আর তোমরা চাইলে সারা রাতও রেখে দিতে পারো, 5-6 ঘন্টাও রাখতে পারো। তো মোটামুটি আমার শাঁখটা পরিষ্কার হয়েই এসছে, এর থেকে বেশি হয়তো হবে না, যেহেতু এটা অনেক দিনের পুরনো শাঁখ। আর কিছু কিছু জায়গায় এটা ময়লা ওঠারই না, কারণ একটু মানে শাঁখের গায়ে যে দাগগুলো আছে না, ওগুলো একটু দাগই হয়ে গেছে। আর ভিডিওটি তোমরা একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
মানে আমি যতটা পারছি শাঁখটাকে নতুনের মতো করার চেষ্টা করছি। চলো এবারে সময় হয়েছে ধুয়ে নেবার। তোমরা নিশ্চয়ই শঙ্খটা আমি যখন নিয়ে এসেছিলাম ময়লা অবস্থায় সেটা দেখেছো কীরকম মানে রঙটা ছিল শাঁখের, আর এখন কীরকম রঙটা ধারণ করলো তো সেটা দেখো। আর আমি একটু জলটা পাল্টে নিলাম, একটু পরিষ্কার জল নিলাম, নিয়ে এখন আমি ভালোভাবে শাঁখ দুটো ধুইব, ধুয়ে তোমাদেরকে দেখাবো আমি ঠিক কতটা পরিষ্কার করতে পেরেছি। তো এখন শাঁখটা আমি উল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নিলাম। চলো আমি অপর শাঁখটাও এই একইভাবে ধুয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরাই বলো আমি কতটা পরিষ্কার করতে পেরেছি। তো দুটো শাঁখ আমি এই একইভাবে পরিষ্কার করলাম, কতটা পরিষ্কার হয়েছে তোমরাই কমেন্টে জানিও। আর তোমরাও ঝটপট বাড়িতে থাকা শাঁখ এইভাবে পরিষ্কার করে ফেলো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমার সকল বন্ধুদের।